ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাস করছিল তাদের বৃত্তি তালিকাটি কিন্তু প্রকাশ করা হয়েছে। আমি এখানে স্ক্রল করতেছি, তোমরা এখান থেকে চেক করে দেখে নাও। দুই মিনিটেই কিন্তু তুমি তোমার ফলাফলটি চেক করে দেখে নিতে পারবে, তাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পাইছে তাদের তালিকা দেওয়া আছে। আমি এখানে ধীরে ধীরে স্ক্রল করতেছি, তোমরা এখান থেকে তোমার রুলটি মিলাও। তোমাদের মধ্যে যারা বৃত্তি পাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তুমি বৃত্তি পাইছো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে অনেক অনেক শিক্ষার্থী বৃত্তি পাইছে। আমি এখানে ধীরে ধীরে স্ক্রল করতেছি, তোমরা এখান থেকে ফলাফলটি চেক করে দেখে নাও। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গভ মমিনুন্নেসা মহিলা কলেজ থেকে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী বৃত্তি পাইছে। ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে সম্ভবত গভ মমিনুন্নেসা মহিলা কলেজ থেকে সবচেয়ে বেশি শিক্ষার্থী বৃত্তি পাইছে এবং শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ থেকে কিন্তু অনেক শিক্ষার্থী বৃত্তি পাইছে এবং আনন্দমোহন কলেজ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক শিক্ষার্থী বৃত্তি পাইছে। আমি কিন্তু এখানে স্ক্রল করতেছি, স্ক্রল করা কিন্তু প্রায় শেষের দিকে। তোমরা এখান থেকে তোমাদের ফলাফলটি চেক করে দেখে নাও। এখন পর্যন্ত শুধুমাত্র ময়মনসিংহ শিক্ষা বোর্ডের বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়েছে। যখনই অন্য বোর্ডের ফলাফলটি প্রকাশ করবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দেব। তাই বাকি যারা অন্য বোর্ডের শিক্ষার্থী আছো তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। আমি এখানে যেভাবে ময়মনসিংহ বোর্ডের ফলাফলটি দেখাচ্ছি একইভাবে কিন্তু তোমাদের ফলাফলটিও দেখাবো। সব মিলিয়ে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে পাঁচশত বিয়াল্লিশ জন শিক্ষার্থী বৃত্তি পাইছে। আমি কিন্তু এখানে ধীরে ধীরে স্ক্রল করতেছি। তোমরা যারা ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থী আছো তোমরা এখান থেকে তোমাদের রোলটি মিলাও। তোমরা শুধুমাত্র এখান থেকে তোমাদের রোলটি মিলাও। যদি তোমার রোলটি এখানে থেকে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে তুমি বৃত্তি পাইছো। কেননা এখানে শুধুমাত্র যারা ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় বৃত্তি পাইছে তাদের তালিকাটি কিন্তু এখানে আছে। যাদের রোলটি এখানে আছে তারাই কিন্তু শুধুমাত্র বৃত্তি পাইছে এবং তারাই কিন্তু শিক্ষা বোর্ড থেকে আগামী তিন বছর অথবা চার বছর যাবৎ কিন্তু টাকা পাবে। যারা এইচএসসির পর ডিগ্রি করবে তাদের বৃত্তির মেয়াদ থাকবে তিন বছর এবং যারা অনার্স করবে তাদের বৃত্তির মেয়াদ থাকবে চার বছর। এবং এই ভিডিও থেকে যদি তোমাদের খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে তোমরা ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে নোটিশ অপশনে গেলেই কিন্তু তোমরা দেখতে পারবে প্রথমেই তোমাদের বৃত্তির ফলাফলের নোটিশটি দেওয়া আছে। তোমরা কিন্তু ওখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিজে নিজেই ফলাফলটি চেক করতে পারবে। এই ছিল মূলত ময়মনসিংহ শিক্ষা বোর্ডের দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বৃত্তির তালিকা। তোমরা যারা এখান থেকে বৃত্তি পাইছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।